ঘড়িতে বাজে 12টা, তো এখন বেরাচ্ছি কাজে। Rapido, Uber, Ola, InDrive অ্যাপের সাথে সবকটা অ্যাপে একসঙ্গে অনলাইন হয়ে কাজ করব। আর কত টাকা ইনকাম করছি তোমাকে বলবো। আর এখন ঘড়িতে বাজে 12টা, আর মোটামুটি ধরে নাও 6 থেকে 7 ঘন্টা কাজ করব, মানে বিকেল সন্ধ্যেবেলা 8টা অবধি কাজ করবো। 8টা অবধি কাজ করার পর 9টার মধ্যে বাড়ি ঢুকে যাবো। তো টোটাল কত টাকা কাজ হয় আর কত কিলোমিটার গাড়ি চলে আর কত টাকা তেল পড়ে সব তোমাদেরকে বলবো।
তো কাস্টমার এক্ষুনি দেখলাম একটা মেসেজ পাঠিয়েছে যে 5 মিনিটের মধ্যে আসতে। মানে কাস্টমার কি ভেবেছে যে এটা বাইক নাকি হেলিকপ্টার? 5 মিনিটের মধ্যে বাইক নিয়ে ঢোকা যায়? হেলিকপ্টার নিয়ে ঢুকতে হবে তাহলে। হেলিকপ্টার নিয়ে ঢুকতে পারবো না, হেলিকপ্টার আস্তে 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 ওঠে। জেট নিয়ে যেতে হবে, জেট। OTP 4136। তো আর মাত্র 2.5 কিলোমিটার রাস্তা বাকি আছে কাস্টমার ড্রপ লোকেশান। কাস্টমারকে নামিয়ে দিয়ে তারপরে দেখতে হবে কোন দিকে অর্ডার পাই। আবার এই লোকালে তো আর অর্ডার পাবো বলে মনে হয় না, আমাকে একটুখানি দূরেই চলে যেতে হবে। আর এই অর্ডারটায় পেলাম আমি 60 টাকা মতো। আর একটা ছোটো রাইড পেলাম। তো এই কাস্টমার যাবে শ্রীরামপুর স্টেশন থেকে মাহেশের দিকে। তো পিক আপ করতে চলে এসেছি, প্রায় স্টেশনের কাছে চলে এসেছি। এখান দিয়ে পিক আপ করে নিয়ে তারপরে ওটিপি নিয়ে চলে যাব মাহেশে। অর্ডারটা রাইডটা ছোটো, কিন্তু তেলের টাকাটা উঠে যাবে এই আর কি। OTP 4304।
Dear captain, कृपया कस्टमर से एक्स्ट्रा पैसे ना मांगें। ऐसा करने पर कड़ी कार्रवाई।
তো প্যাসেঞ্জারকে পিক আপ করা হয়ে গেল। এখান দিয়ে ডিস্টেন্স দেখাচ্ছে 2.1 কিলোমিটার, যেটা যেতে লাগবে 7 মিনিট। নেই আপকো নেই বলে রহে। হ্যাঁ হ্যাঁ, welcome. মনে হচ্ছে প্রিপেড আছে পয়সা। তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এই অর্ডারটা দিল আমায় 23 টাকা। নিয়ে তাহলে বসতে হবে। কত OTP? 5252।
5242।
তো ড্রপ ডিস্টেন্স হচ্ছে 3.2 কিলোমিটার, 13 মিনিটের রাস্তা। এটা দিয়ে যেতে হবে। আচ্ছা ঠিক আছে। তো এই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক কোন দিকে অর্ডার পাই। ইচ্ছা তো আছে কলকাতার সাইডে চলে যাওয়ার। তো বাইকের মধ্যে হঠাৎ করে দেখলাম যে চাকার সুতো জড়িয়ে গেছে, সুতোটা ছাড়াতে হবে। ওডোমিটার টোডোমিটার কেটে যাবে তারটা, আর এক সমস্যা হয়ে যাবে। সবথেকে সহজ উপায়, একটু আগুন জ্বালিয়ে পুড়িয়ে দাও। যা নিভে গেল আবার। এই ওডোমিটারের এর ভেতরে ঢুকে গেছে অনেকটা সুতো, ভাগ্যিস দেখলাম। তো 1 কিলোমিটার দূর থেকে একটা পিক আপ পেলাম, কাস্টমার যাবে দক্ষিণেশ্বর।
Surojit Banerjee 0647।
0647। তো প্যাসেঞ্জারকে তো পিক আপ করা হয়ে গেল। এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে 5.4 কিলোমিটার, যেটা যেতে লাগবে 14 মিনিট। আর যাবে, হ্যাঁ যাবে কাস্টমার দক্ষিণেশ্বরের দিকে। ঘড়িতে বাজে এখন 3:12। আর আজকে ফার্স্ট বারের মতো বালি ব্রিজে উঠলাম। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মন্দির। আর ব্রিজটা ক্রস করে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে প্যাসেঞ্জারকে নামিয়ে তারপর নেক্সট অর্ডারের জন্য অপেক্ষা করতে হবে, নেক্সট প্যাসেঞ্জারের জন্য অপেক্ষা করতে হবে কতক্ষণে বুকিং পাবো। সবকটা অ্যাপই অনলাইন হয়ে আছি। উবেরে তো একটা অর্ডারও এখনও পর্যন্ত পেলাম না, যা পেলাম র্যাপিডোতেই পেলাম, সব কটাই র্যাপিডোতে। চলে এলাম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। এখানেই প্যাসেঞ্জারকে নামাতে হবে, নামিয়ে ভাড়াটা কালেক্ট করে নেবো। কালেক্ট করে নিয়ে নেক্সট প্যাসেঞ্জারের বুকিংও পেয়ে গেছি, এখান থেকেই বোধহয় পিক আপ আছে। ক্যাশ নাকি অনলাইন?
আপনার চ্যানেলের নাম কি?
Surojit Banerjee, এর সামনে লেখা আছে Surojit Banerjee. অনলাইন না ক্যাশ?
হ্যাঁ, অনলাইন। ডেলি ব্লগার আপনি?
হ্যাঁ, র্যাপিডো ডেলি সব রকমই করি। বেশ অনেকদিন বন্ধ ছিল, আবার চালু করেছি।
কি পার্ট টাইমে র্যাপিডো করেন?
না, পার্ট টাইমে না, ফুল টাইমে।
চলে গেছে। Thank you.
Welcome. তো নেক্সট অর্ডারটাও র্যাপিডোতেই আছে। হ্যাঁ হ্যাঁ,
110
1108।
08।
Dear captain, कृपया कस्टमर से एक्स्ट्रा पैसे ना मांगे। ऐसा करने पर कड़ी कार्रवाई।
এটা ঘুরিয়ে নি। প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে যেতে হবে বেলুড়ের দিকে। নেক্সট অর্ডারটা বেলুড়ের দিকে আছে। আর একটা অর্ডার পেয়ে গেলাম, যেটা যাবে ঘুষুরি। এখানেই পিক আপ আছে, 500 মিটার 600 মিটার দূরে পিক আপ। যাই পিক আপটা করে নিই। 6,
159।
डियर कैप्टन, कृपया कस्टमर से एक्स्ट्रा पैसे ना मांगे।
হ্যাঁ বসুন। তো এখান দিয়ে ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে 2 কিলোমিটার আর 7 মিনিটের রাস্তা। তো ওই অর্ডারটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক কতক্ষণ বাদে অর্ডার পাই। ঘুষুরি ধামের এখান থেকে আর একটা প্যাসেঞ্জার পেলাম, যে যাবে দমদমের দিকে। তো পিক আপ লোকেশানে প্রায় চলেই এসেছি, আর খানিকটা রাস্তা বাকি আছে, কারণ ঘুষুরি ধামের থেকেই প্যাসেঞ্জার উঠবে।
8306। তো ডিস্টেন্স দেখাচ্ছে 12 কিলোমিটার, যেতে লাগবে 43 মিনিট। 12 কিলোমিটার 43 মিনিট মানে রাস্তায় জাম আছে ভালো রকমের, আর সঙ্গে রাস্তা বোধহয় খারাপও পাবো। তো প্রায় 6 মাস পরে বাইক নিয়ে হাওড়া ব্রিজের ওপর যাওয়ার সুযোগ হচ্ছে। প্রায় 6 মাস, 6 মাসের ওপর হবে তো, মানে বেশি হবে তো কম হবে না। এর মধ্যেখানে আর হাওড়া ব্রিজ ক্রস করতে হয়নি বাইক নিয়ে, মানে কাজ তো ছিল না, না আমি কাজ করছিলাম র্যাপিডোতে। আসলে এই মুখটাতে রাস্তাটা মানে জায়গাটা খারাপ তো, আর না সারা এই জায়গাটাকে ভালো করে একটু যদি ভালো করে সারিয়ে নেয় তাহলে আর এই সমস্যাটা হয় না। গঙ্গার ওপর একটাও পিলার ছাড়া কত বছর পুরনো ব্রিজ, কত ঐতিহ্য বহন করছে। আর এই হাওড়া ব্রিজের সবথেকে বেশি ক্ষতির কারণ হচ্ছে গুটখা। গুটখা খেয়ে খেয়ে পানের মানে গুটখার পিকগুলোকে লোহার মধ্যে ফেলে, তাও তো এখন গার্ড করে দিয়েছে এ দিয়ে একটা লোহার পাতি দিয়ে বড় করে, মানে বেশি দেখা যাচ্ছে লাল লালভাবে গার্ড করে দিয়েছে, তাও একটু বাঁচোয়া। যদি এটা না থাকতো তাহলে এতদিনে হয়তো আরও জং পড়ে যেত। এই পে 124 অনলাইন। তো ভাই কাস্টমার 170 টাকা দিয়ে দিল, 124 টাকা হয়েছিল, মানে 50 টাকা টিপস দিয়ে দিল। আমি চাইও নি অবশ্য, কেননা ভাড়া ঠিকই দেখাচ্ছিলো, ওই জন্য আর চাইনি। তো আর একটা অর্ডার ঢুকে গেল, অর্ডার বলতে প্যাসেঞ্জার পিক আপ ঢুকে গেল। 800 মিটার দূর থেকে পিক আপ আছে, যাবে বাগমারির দিকে, আর 32 টাকা ভাড়া দিচ্ছে দেখলাম। তো চলে এলাম, প্যাসেঞ্জারকেও পেয়ে গেছি, আর প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়ে বেরিয়ে যাবো।
6647।
ভিতর দিয়ে যাবো, হ্যাঁ ভিতর করতে পারবো।
তো প্যাসেঞ্জার বলছে ভেতর দিয়ে যাবে, আমি তো রাস্তা চিনি না, প্যাসেঞ্জারই বলে দেবে রাস্তা।
হ্যাঁ আমি বলে দেবো।
তো
অনেকগুলো র্যাপিডোতে গেছি, আজ পর্যন্ত এদিক দিয়ে গেছি, এখান থেকে একবার না দুবার গেছি। এটা দিয়ে সবাই বলে এটা দিয়ে ইজি হয়, পুলিশের ঝামেলা থাকে না, গাড়ি ঘোড়ার ঝামেলা থাকে না।
আচ্ছা, এমনিও ধরবে না, পুলিশের ধরবে কেন? কিছুই তো, আমার তো কোনো ফল্ট নেই।
হ্যাঁ, তবুও মাঝে মাঝে ধরে। এখন ড্রাঙ্ক অবস্থায় গাড়ি চালালে কোর্ট করে লেট হয় না, ওই জন্য। আপনি যদি আপনার গাড়ি ওকে রাখেন নিশ্চয়ই কোনো রকম অসুবিধা হবে না, সময়ের অভাব।
আমার গাড়ির আমার সঙ্গে আপনারও ইন্স্যুরেন্স হয়ে গেছে, আমার গাড়িতে বসা সঙ্গে সঙ্গে ইন্স্যুরেন্স করা আছে পিলিয়নের জন্য, তাও সেটা কোম্পানির না, আমার নিজের নিজস্ব।
কেন? ও আচ্ছা, দাঁড়িয়ে সুব্রত দা, আমি অফিসের বাইরে চলে এসেছি,
ক্যাশ না অনলাইন,
অনলাইন করে দে, ঝামেলা।
যা খুশি।
ঠিক আছে, thank you দাদা।
ঠিক আছে, Welcome. তো এই রাইডটা কমপ্লিট করতেই আর একটা রাইড ঢুকে গেল, যেটা কিনা 7 কিলোমিটারে প্রায় দেখাচ্ছে। আর এখান দিয়ে পিক আপ আছে জাস্ট একটুখানি, 1 মিনিটও নয়। তো কাস্টমারকে পিক আপ করা হয়ে গেল। এখান দিয়ে রাস্তা দেখাচ্ছে 30 মিনিট, 7.5 কিলোমিটার। বিবেকানন্দ রোড ধরে যেতে হবে। ভাই রেড কালারের পোর্শে না ফেরারি, সরি সরি ফেরারি। হ্যাঁ হ্যাঁ, এদিকটা বেশি, এই সাইডেই দেখা যায় ম্যাক্সিমাম, এই সাইডেই ম্যাক্সিমাম এই ধরনের গাড়িগুলো দেখা যায়। 2262।
তো আবারও হাওড়া ব্রিজকে ক্রস করে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি। হাওড়া স্টেশনে প্যাসেঞ্জারকে নামাবো, নামিয়ে তারপরে বাড়ির দিকে যাওয়ার জন্য বাড়ির দিকের ভাড়া তুলবো। এখন ঘড়িতে বাজে 7:30, আর প্যাসেঞ্জারকে নামাতে নামাতে 7:45 হয়েই যাবে। তারপরে গো হোমটা অ্যাক্টিভেট মেরে দেবো, আর বাড়ির দিকের কিছু না কিছু অর্ডার তো পাবোই। স্টপ। আর একটা অর্ডার পেলাম, হাওড়া স্টেশনে এসেছিলাম, হাওড়া স্টেশন থেকে ডন বস্কো স্কুল যাবে, মানে সালকিয়ার দিকে। তো পিক আপ করতে যাচ্ছি, 600 metre pick up. Howrah station মানে ওই সাইড দিয়ে এসে আবার এই সাইডে আবার মানে স্টেশনের দিয়ে আবার চলে যাচ্ছি ঘুরে এসে। 58
99।
इसमें मार दीजिए, ঠিক আছে, welcome. তো এই রাইডটা কমপ্লিট করা হয়ে গেল। এবারে দেখা যাক বাড়ির দিকে কিছু রাইড পাই কি পাই না। আর যদি না পাই সোজা বাড়ির দিকে চলে যাব। 8:10 বাজে, দেখা যাক রাইড পাই কি পাই না। স্টপ। তো হয়ে গেল আজকে কাজ করা। ঘড়িতে বাজে 8:52, আর বাড়ি যেতে মোটামুটি আধা ঘন্টা টাইম লাগবে এখান থেকে, ধরে নিলাম। আধা ঘন্টা লাগবে না, তাও আধা ঘন্টা একটু বেশি করেই ধরলাম আমি। বাড়িতে গিয়ে বলে দেবো যে কি কত টাকা কাজ হলো না হলো। এখন আছি উত্তরপাড়ায়, সিগন্যাল ছেড়ে দিল আর আমি বেরিয়ে গেলাম। তো আজকে টোটাল আমি গাড়ি চালিয়েছি 130 কিলোমিটার, আর 130 কিলোমিটার গাড়ি চালাতে তেল লেগেছে আমার 290 টাকার। 290 টাকার তেল পুড়িয়ে আজকে কাজ করেছি কত টাকার? আজকে কাজ করেছি টোটাল 900 টাকার, 950 টাকা কাজ করেছি। 950 থেকে 1000 টাকাও হয়ে যেতে পারে, কেননা আমি অতটা হিসাব করিনি। 1000 টাকাই ধরলাম আমি, 1000 টাকার কাজ করেছি। তাহলে আজকে ক ঘন্টা টোটাল কাজ করলাম? আজকে দুপুরবেলা 12টার সময় বেরিয়েছিলাম, 12টা থেকে এখন বাজে ঘড়িতে 9টা, টোটাল তার মানে 9 ঘন্টা কাজ করলাম।
মানে কলকাতায় 9 ঘন্টা গাড়ি চালিয়ে 1000 টাকা ইনকাম আছে এখনও অবধি, 900 থেকে 1000 টাকা ইনকাম আছে। কলকাতার দিকে ছিলাম অতটা ঠান্ডা লাগছিল না, যত শ্রীরামপুরের দিকে যাচ্ছি তত বেশি, মানে বাড়ির দিকে যত যাচ্ছি তত বেশি ঠান্ডা লাগছে, মানে হাওয়াটা তত বেশি লাগছে, এখানে হাওয়া বেশি। তারপরে স্টপ রেকর্ডিং। ভাই আর একটা ফুড অর্ডার পেয়ে গেছি, 100 কত টাকা দেখাচ্ছিল। আর এখন পিক আপ আছে হয়তো 2.5-3 কিলোমিটার, আর ড্রপ আছে এই 10 কিলোমিটার 9 কিলোমিটার অঙ্ক ছিল। মানে শ্রীরামপুর বড়বাগান যাবে, বড়বাগান বলতে বেল্টিং বাজার দিকে। তো শ্রীরামপুর বেল্টিং বাজারে খাবারটা দিয়ে তারপর বাড়ি চলে যেতে পারবো। আর যদি কপাল করে যদি খাবারটা যদি ক্যান্সেল হয়ে যায় তো খাবারটা আমার সোজা, খাবারটা নিয়ে সোজা বাড়িতে। আমার একটু বেশি ভেবে নিচ্ছি যদিও, অতটা হবে না, অনেকদিন হয়ে গেছে খাবার ক্যান্সেল হয় না আমার হাতে। আসলে র্যাপিডো তো র্যাপিডো করছি না, উবের এই যদি জোম্যাটো টোম্যাটো করতাম তাহলে খাবার ক্যান্সেল হলে পেতাম। অনেক দিন হয়ে গেছে জোম্যাটোও করি না, জোম্যাটো করলে মাঝে মাঝে পাওয়া যায়, তাও এই সাইডে আমাদের শ্রীরামপুর সাইডে কমই পাওয়া যায়, পাওয়া যায় মেন কলকাতা সাইডে। তো খাবারটা তো পিক আপ করা হয়ে গেল। এখান থেকে ডিস্টেন্স আছে টোটাল 11 কিলোমিটার 28 মিনিটের রাস্তা। যাবে নগার সাইডে যাবে, নগার ওদিকে খাবারটা ডেলিভারি করে তারপরে সোজা বাড়ি। তো ভাই দেওয়া হয়ে গেল রেস্টুরেন্টে, ফ্ল্যাটে খাবারটা দেওয়া হয়ে গেল। আর এবারে এখান দিয়ে সোজা বাড়ি চলে যাব।
আজকে তাহলে কি দেখলে, আজকে টোটাল 9 ঘন্টা কাজ করলাম। 9 ঘন্টা কাজ করে প্রায় 1050 টাকা কি 1100 টাকার মতো কাজ করেছি। তো টিপ টিপ নিয়ে বলেছি। আর মানে টোটাল এমনি 940 টাকার কাজ করেছি, আর বাকি টিপ বা টাকা পয়সা যা দিয়েছিল একটু বেশি, ওইভাবে বাড়িয়ে বাড়িয়ে ধরে নাও 1100 টাকা কাজ করেছি টোটাল। আর তেল পুড়েছে 290 টাকার, 290 টাকার তেল পুড়িয়ে আজকে টোটাল এত টাকা, টোটাল 1050 টাকার কাজ করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাও। আর যদি চ্যানেল নতুন হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন যে পাশে থাকো। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে এরকমই কোনো নেক্সট ভিডিওতে। টাটা।